ভারতের পর এবার ইউরোপকে রাশিয়ার তেল কিনতে বাধা ট্রাম্পের। যুদ্ধ বন্ধের কথা বলা হলেও বিশ্ব রাজনীতির অন্দরমহলে চলছে ভিন্ন খেলা। একদিকে শান্তি আলোচনার টেবিল, অন্যদিকে তেলের ব্যবসায় অজানা হিসাব। প্রশ্ন উঠছে, আসলে কে কাকে বাঁচাচ্ছে? ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর ডাকে কোয়ালিশন অব the willing বৈঠকে যোগ দিলেন ট্রাম্প। সেখানে আলোচনার বিষয় ছিল ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা। কিন্তু ট্রাম্প যেন পুরো আলোচনার কেন্দ্র বদলে দিলেন। তিনি অভিযোগ করলেন, ইউরোপ এখনও রাশিয়ার তেল কিনে যুদ্ধের আগুনে অর্থ ঢালছে। শুধু গত বছরেই ইউরোপ দিয়েছে এক দশমিক এক বিলিয়ন ইউরো। এতেই শেষ নয়, ট্রাম্প আরও ইঙ্গিত দিলেন চীন ও রাশিয়ার যুদ্ধ অর্থায়নে সক্রিয়। অর্থাৎ এই যুদ্ধে শুধু রাশিয়া নয়, পরোক্ষভাবে যুক্ত হয়েছে চীনও। ইউরোপের সামনে তাই বাড়ছে চাপ, তেল আমদানি বন্ধ না করলে নিষেধাজ্ঞার ঝুঁকি। সবশেষে প্রকাশ পেল আসল খবর, ট্রাম্প স্পষ্ট ঘোষণা দিয়েছেন ইউরোপকে অবশ্যই রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প কি সত্যি ইউক্রেনের শান্তি চান, নাকি এশিয়া ইউরোপের শক্তির ভারসাম্য ভেঙে দিয়ে আমেরিকার আধিপত্য ফের জোরদার করতে চাইছেন?